আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সামষ্টিক অর্থনীতির একটা টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে তারল্য ফাঁদ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, তারল্য ফাঁদ এই টার্মটা প্রথম শুরু করেছিল, ইন্ট্রোডিউস করেছিল লর্ড মেইনার্ড কেইনস। যখন গ্রেট ডিপ্রেশন দেখা দেয় বা মহামন্দা দেখা দেয়, মহামন্দাকে ব্যাখ্যা করার জন্য উনি তারল্য ফাঁদ ধারণার অবতারণা করেছিল। তাহলে তারল্য ফাঁদ জিনিসটা কি? এখানে একটা জিনিস আসছে ফাঁদ বা ট্র্যাপ। ট্র্যাপ মানে বুঝতেই পারছো, কোনো কিছু ফাঁদে আটকা পড়ে। তো কি ফাঁদে আটকা পড়ে সেটা আমরা দেখব। তাহলে দেখো, তারল্য ফাঁদ কাকে বলে? তারল্য ফাঁদের সংজ্ঞা হচ্ছে নিম্নতম সুদের হারে যখন অর্থের ফটকা চাহিদা অসীম হয়ে পড়ে সেই অবস্থাকে তারল্য ফাঁদ বলে। মানে সুদের হার যখন অনেক কম হয়ে যায় তখন অর্থের ফটকা চাহিদা কি হয়? অসীম হয়ে পড়ে, সেই অবস্থাকেই তারল্য ফাঁদ বলে। কেন এটা বলে সেটা আমরা পরবর্তীতে দেখব। তাহলে দেখো, তারল্য ফাঁদ হলে আসলে কি হয়, বাজারে কি হয়, মানি মার্কেটে কি হয়? দেখো, অর্থের যোগান বৃদ্ধি করলেও সুদের হার আর কমে না। তাহলে আমরা কি জানতাম যে সুদের হারের সাথে বিনিয়োগের সমমুখী সম্পর্ক, বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। যেমন মনে করো তুমি একজন ব্যবসায়ী, তাহলে তুমি একটা ব্যাংকের কাছ থেকে লোন নিতে যাচ্ছ, এক কোটি টাকা লোন নিবা ধরো। তাহলে ব্যাংক যদি বিশ পার্সেন্ট সুদ নেয় তাহলে তোমাকে বছরে বিশ লাখ টাকা সুদ দেওয়া লাগবে। যদি দশ পার্সেন্ট নেয় তাহলে দশ লাখ টাকা। তাহলে বিশ পার্সেন্ট যদি সুদ নেয় তাহলে তুমি কম লোন নিবা, আর দশ পার্সেন্ট নিলে বেশি লোন নিবা, পাঁচ পার্সেন্ট নিলে আরও বেশি লোন নিবা। তার মানে সুদের হার যত কমে বিনিয়োগ তত বাড়ে। তো অর্থের যোগান যদি বৃদ্ধি করা হয়, মানে ব্যাংকের হাতে যদি প্রচুর পরিমাণ অর্থ থাকে, তাহলে ব্যাংক কম রেটে বিনিয়োগ করতে পারে, মানে কম রেটে লোন দিতে পারে। কিন্তু অর্থের যোগান বাড়ালেও যদি সুদের হার না কমে, অর্থের যোগান বাড়লে তো সুদের হার কমার কথা, তাহলেই তখন তারল্য ফাঁদ দেখা দেয়। এর ফলে বিনিয়োগ কী হয়? বাড়ে না, কারণ সুদের হার কমতেছে না, তাহলে বিনিয়োগ কীভাবে বাড়বে? আবার আয় ও প্রবৃদ্ধি কিছুই বাড়ে না। আয় প্রবৃদ্ধি মানে যে জাতীয় আয় বাড়ে না, আবার দেশের প্রবৃদ্ধিও বাড়ে না। মানুষ ভবিষ্যতে সুদের হার বাড়ায় আশায় অর্থ হাতে ধরে রাখে। এই অবস্থাটা ঘটে অর্থের ফটকা চাহিদা ঘটলে, যেটা গ্রেট ডিপ্রেশনের সময় ঘটছিল। মানুষ অর্থ হাতে ধরে রেখেছিল, সব সঞ্চয় বিনিয়োগে রূপান্তরিত হচ্ছিল না। আচ্ছা, এরপর দেখো কেন হয় এটা। অর্থনৈতিক মন্দা এবং মুদ্রা সংকোচনের সম্ভাবনা থাকলে তারল্য ফাঁদ দেখা দেয়। তার মানে যখন অর্থনৈতিক রিসেশন দেখা দেয় এবং ভবিষ্যতে যদি মুদ্রা সংকোচন দেখা দেওয়ার সম্ভাবনা থাকে বা মুদ্রা সংকোচন হয়, তাহলে অর্থ ব্যাংকে রাখার চেয়ে মানুষ হাতে রাখাকেই বেশি নিরাপদ মনে করে, কারণ অর্থের দাম ক্রমেই বেড়ে যায়। তো তাহলে এটা আমরা এখন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব, তারপর আমরা সংজ্ঞাটা ক্লিয়ার হব। দেখো, তার আগে আমরা জেনে নিই অর্থের ফটকা চাহিদা কাকে বলে। দেখো, অর্থের ফটকা চাহিদা, অর্থের ফটকা চাহিদা মানে স্পেকুলেটিভ ডিমান্ড ফর মানি, কোনো কিছু নিয়ে স্পেকুলেশন হয়। এটা দুইটা জিনিসের ভিতর রিলেশন দেখায়, একটা হচ্ছে বন্ডের দাম আর একটা হচ্ছে ব্যাংকের সুদের হার। মনে করো যে ইউএসএতে ইউএসএতে তুমি বসবাস করো এবং তোমার হাতে অনেক টাকা আছে। সাধারণত উন্নত দেশগুলোতে মানুষের হাতে টাকা থাকে সঞ্চয় বা বিনিয়োগ করার মতো। তো তোমার টাকা তুমি কোথায় রাখবা? ব্যাংকে রাখবা না বন্ডে রাখবা? বন্ড কি করে? বন্ড হচ্ছে স্থির একটা সুদ বা রিটার্ন দেয়। তার মানে বন্ডে যদি টাকা রাখো তাহলে সেখান থেকে তুমি স্থির একটা ইন্টারেস্ট পাবা। যেমন মনে করো যে তুমি এক লাখ টাকা রেখেছো, টেন পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, তাহলে এক লাখ টাকা দিয়ে বন্ড কিনেছো, সেটা কত ইন্টারেস্ট দেবে? টেন পার্সেন্ট রিটার্ন দেবে। তাহলে এক বছর পর কত টাকা পাবা? একশো টাকা। এখন যদি ব্যাংকের সুদের হার হয় বারো পার্সেন্ট, তাহলে তুমি এক লাখ টাকা যদি ব্যাংকে রাখো তাহলে বারো পার্সেন্ট পাবা, তার মানে ওইটা ওইটাতে পেতে দশ হাজার আর এটাতে পেতে কত পাবা? বারো হাজার টাকা। তাহলে অবশ্যই তুমি ব্যাংকে টাকা রাখবা বন্ডে না রেখে। আবার যদি যদি ব্যাংকের সুদের হার কমে যায়, তার মানে সুদের হার মনে কর যে এখন পাঁচ পার্সেন্ট, তার মানে এক লাখ টাকা ব্যাংকে রাখলে তুমি পাবা এক বছর শেষে পাঁচ হাজার টাকা, কিন্তু বন্ডে রাখলে কত পাবা? দশ হাজার। তাহলে অবশ্যই বন্ডে রাখবা। তাহলে সুদের হার যদি কমে যায় তাহলে মানুষ ব্যাংকে টাকা না রেখে কোথায় রাখে? বন্ডে। আর সুদের হার বেড়ে গেলে বন্ডে না রেখে কোথায় রাখে? ব্যাংকে রাখে। সুদের হার কমে গেলে বন্ডের দাম এই জন্য বেড়ে যায়। তাহলে স্পেকুলেটিভ ডিমান্ড ফর মানি এইটাই, যে টাকা আমি বন্ডে রাখবো না সুদে রাখবো, সুদে রাখবো ব্যাংকে রাখবো না সুদে রাখবো। এই যে এর ভিতরে একটা স্পেকুলেশন, মানে যখন যেটা বাড়বে তখন সেটাকে সেটাই রাখবো। এই যে যখন যেটার দাম বাড়বে সেখানে রাখবো, এর জন্য যে টাকাটা মানুষ হাতে ধরে রাখে তাকে বলা হয় অর্থের ফটকা চাহিদা। তো এই ফটকা চাহিদা যখন সুদের হার কমে যায় তখন কি হয়ে যায়? অসীম হয়ে যায়। দেখো চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা যাক। এখানে আমরা লম্ব অক্ষে সুদের হার ধরেছি আর ভূমি অক্ষে কি ধরেছি? অর্থের ফটকা চাহিদা। এখানে দেখো সুদের হার যখন আর ওয়ান, মানে মনে করো যে এখানে টেন পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট সুদের হারে অর্থের ফটকা চাহিদা ও এম ওয়ান, মানে খুব বেশি না। তো এখন দেখো অর্থের ফটকা চাহিদা কম মানে মানুষ পকেটে কম টাকা রাখছে বা হাতে কম ধরে রাখছে, কোথায় রাখছে? বেশিরভাগ টাকা বন্ডে রেখে দিচ্ছে। এখন সুদের হার কমে আর ওয়ানে হয়ে গেল, আট জিরোতে, এখানে মনে করো পাঁচ পার্সেন্ট, ব্যাংকের সুদের হার পাঁচ পার্সেন্ট হয়ে গেছে। এখন ব্যাংকের সুদের হার পাঁচ পার্সেন্ট, আবার মুদ্রা সংকোচন দেখা দিচ্ছে, অর্থনৈতিক মন্দা দেখা দিচ্ছে। তো এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে যখনই ব্যাংকের সুদের হার কমে যাবে তখন মানুষ কি করবে? মানুষ টাকাটা ব্যাংকে রাখবে না। প্রথমত ব্যাংকে রাখবে না, কারণ ব্যাংক থেকে ইন্টারেস্টটা খুব কম পাবে। আবার বন্ডেও রাখবে না, কারণ বন্ডে যে স্থির ইন্টারেস্ট দিত কত পার্সেন্ট? Ten percent. এখন বন্ডের দামও কমে যাবে। এই বন্ডটা এই লোক কত দিয়ে কিনেছিল? এক লাখ টাকা দিয়ে।
এই বন্ডের দাম যদি কমে পঞ্চাশ হাজার হয়ে যায়, বন্ডের দাম কমে কত হয়ে গেল? পঞ্চাশ হাজার। তাহলে এই বন্ড থেকে সে ইন্টারেস্ট কত পাবে? টেন পার্সেন্ট ইন্টারেস্ট মানে পাঁচ হাজার। তার মানে ব্যাংকে রাখলেও যা, বন্ডে রাখলেও তাই। তার মানে সুদের হার কমে যদি অর্থনৈতিক মন্দা দেখা যায় তাহলে বন্ডের দামও কমে যাবে। সেক্ষেত্রে এই ব্যক্তি তার টাকাটা না রাখবে ব্যাংকে, না রাখবে বন্ড বা আদার অ্যাসেট। বন্ড বলতে আমরা বোঝাচ্ছি সমস্ত অ্যাসেটের মিলন, সমস্ত অ্যাসেটকে ধরো বন্ড দিয়ে আমি বোঝালাম যে বন্ড মানে হতে পারে এটা বিল্ডিং হতে পারে বা যে কোনো কিছু হাউজিং, যেখানে যদি তুমি বিনিয়োগ করো সেখান থেকে রিটার্ন পাবা। তো সেইটার দামও তো কমে যাবে, সেটার দাম কমে গেলে তো রিটার্ন কম আসবেই, এটাই স্বাভাবিক। তাহলে দেখো নিম্নতম সুদের হারে মানুষ টাকা না রাখবে বন্ডে, না রাখবে ব্যাংকে। তাহলে তোমার টাকা আমার টাকা এরকম কোটি কোটি মানুষের টাকা কোথায় থাকবে? মানুষ হাতে ধরে রাখবে। তাহলে এই যে হাতে ধরে রাখা মানে আমার সঞ্চয়টা আমি ব্যাংকে রাখলাম না, ব্যাংকে যদি না রাখি তাহলে ব্যাংকে ওই টাকা বিনিয়োগ করতে পারবে? বিনিয়োগ করতে পারবে না। তাহলে এই যে নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা, মানে এই যে বিনিয়োগের জন্য যে টাকাটা আমরা হাতে রাখি সেই চাহিদাটা অসীম হয়ে পড়ে। এই যে অসীম মানে ইনফিনিটিভ হয়ে পড়ে, মানে সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এই অবস্থাকে বলা হয় Liquidity Trap, বা টাকাটা আমাদের পকেটের ফাঁদে আটকা পড়ে, ব্যাংকে যায় না, যার ফলে বিনিয়োগও বাড়ে না, প্রবৃদ্ধিও বাড়ে না, কোনো কিছুই হয় না। এটাই হচ্ছে অর্থের ইয়া সরি তারল্য ফাঁদ। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।